খালি সঠিক গুরুর কথা তোমরা কয়ে যাও, তো আমরা চিনব কেমন করে? এটা কিন্তু একটা কাজের কথা। গুরু চিনবে কেমন করে? গুরুর কতগুলো লক্ষণ আছে, প্রায় 26টা লক্ষণ আছে। ভাগবতে 24 গুরু অবধূতের কাহিনীর কথা আছে। শ্রীমদ্ ভাগবতে 24 গুরু অবধূতের কাহিনী আছে। কুবলয় পক্ষী থেকে আয়না পর্বত পর্যন্ত 24 গুরু অবধূতের কাহিনী আছে ভাগবতে, অর্থাৎ 24 জন গুরু। রামকৃষ্ণের জীবনীতে দেখেছি 111 জন গুরু। আবার যদি আমরা ধান গাড়ি বানে খায়া গেলে আর গাড়ব না? গাড়ব তো, যার দ্বারা আমার সিদ্ধি লাভ হবে না। দিব্য জ্ঞানক দদাত কুরুজস্বিত পাপস্য সংখ্যায়ম, যে গুরুর মন্ত্র দ্বারা, যে গুরুর বীজ দ্বারা আমার পাপ যদি নষ্ট না হয়, সেই গুরু আমার কি উপকার করতে পারে?
হরে কৃষ্ণ।
ভালো করে কথাটা বুঝুন। হরিভক্তি বিলাসে বললেন, যে গুরুর বীজ দ্বারা আমি আমার অগ্নি যেমন কাষ্ঠকে দগ্ধ করে, ওই গুরু সিদ্ধ করা মন্ত্র দিয়ে আমার সমস্ত পাপকে ধ্বংস করিতে পারিবে। সেই গুরুর লক্ষণ আছে 26টার মতো। শান্ত, দান্ত, বিনীত, কুলীন, শুদ্ধ বেশবান, শুদ্ধ আচার, শুচিদাক্ষ, সুপ্রতিষ্ঠ, ধ্যাননিষ্ঠ আশ্রমী, গুরু উচ্চকুল বংশ উদ্ভব, গুরু নির্দর্শিত ইত্যাদি 26টা লক্ষণ আছে। সেই গুরু অত্যন্ত শান্ত হবে, গুরু দান্ত হবে, শাস্ত্রীয় জ্ঞান থাকতে হবে তার। যেমন মনে করো যে একজন বৈষ্ণব, বৈষ্ণব কিভাবে চিনব? অনেক শাস্ত্র বলে না যে বৈষ্ণব চিনিতে নেই দেবতার শক্তি, এই কথা নয়, শাস্ত্র পড়তে হবে, ওই কথা খাটবে না। দেবতার শক্তি নাই, শক্তি তো আমারও নাই, কিন্তু বৈষ্ণবের লক্ষণ দেওয়া হয়েছে। বৈষ্ণব তাকে বলা যায় যার সঙ্গে আলিঙ্গন করলে শরীর শীতল হবে, তার শরীর কামের শরীর নয়, কামের শরীর হিট হবে,
নিতাই গৌর হরি বল হরি বল।
আর নিষ্কামের শরীর হবে পাথর।
বাহ
দাদা কত করে ভালো করে বোঝেন যে হবে বৈষ্ণব, তাহলে কি হবে? বৈষ্ণব হলো নিষ্কামী। এ কথা কে বলে গেলেন? ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ মহাভারতে বললেন 1,10,000 শ্লোক, 60 লক্ষ শ্লোকে মহাভারত ছিলেন, আমাদের জন্য 1,10,000 শ্লোক দান করেছে মহাভারত। আর এই মহাভারতে বলে গেলেন সুবর্ণ বর্ণ হিমাঙ্গে সচন্দনাঙ্গবাদী। আমরা এই জায়গায় বুঝতে পারছি হিমাঙ্গ মানে হিম, যাহার সঙ্গে আলিঙ্গন করলে আমারও শরীর শীতল হবে।
বাহ।
জয় রাধে।
তাই যে হচ্ছে এইভাবে বৈষ্ণবেরও অনেক লক্ষণ আছে, এইভাবে গুরুগের লক্ষণ। আমি গুরুগেরটা ধরেছি, তাই নয়? গুরুরটা জিজ্ঞাসা করছেন আপনি। তাহলে যে গুরুগের 26টা লক্ষণ হবে, গুরু অত্যধিক শান্ত হবে, দান্ত। গুরু যেমন আচার বিনয় বিদ্যা প্রতিষ্ঠা তীর্থ দর্শন নিষ্ঠাবৃত্তি স্তপনানাং ব্রাহ্মণ লবগুণ লক্ষণম। ব্রাহ্মণের 9টা গুণ থাকবে, আমার গুরুগৃহে 26টা গুণ থাকবে। ব্রাহ্মণের 9টা গুণ আচার, আচরণিক ধর্ম সন্ত পিতৃ লক্ষণম। সদাচারগুলো ব্রাহ্মণের মধ্যে আমরা লক্ষ্য করব, আমরা সেই সদাচার দেখে আমরাও সেই সৎভাবে চলব। আচার,
আর ব্রাহ্মণেও যদি 26টা গুণ থাকে তাহলে সেও গুরু হওয়ার।
সে গুরুর উত্তম। তাহলে বিনয় বিদ্যা, ব্রাহ্মণ এত বিনয় হবে, এত বিনয়ী হবে, যতই কিছু মায়ের মতো গড়িয়সী, মায়ের সঙ্গে যতই গড়িয়সী করো না কেন, মা কিন্তু সন্তানকে কুআশীর্বাদ করবে না, ঠিক ব্রাহ্মণ তেমনি করবে না।
জয় রাধে।
বিদ্যা, ব্রাহ্মণের এত বিদ্যা জানতে হবে যে এই সংস্কৃতি শ্লোক ব্যাখ্যা করতে যেন ভুল না হয়, এত বিদ্যা তাদের জানতে হবে। প্রতিষ্ঠা, ব্রাহ্মণ ইষ্ট দেবতা ছাড়া, কৃষ্ণ ছাড়া অন্য কোনো প্রসাদ গ্রহণ করবে না। বিনয় বিদ্যা প্রতিষ্ঠা তীর্থ দর্শন। ব্রাহ্মণ যেমন যে ব্রাহ্মণ তীর্থ দর্শন করবে সূর্য অনুদয়কালে ইত্যাদি, এইভাবে ব্রাহ্মণের 9টা গুণ আছে, তেমনি গুরুগের 26টা গুণ আছে। শান্ত দান্ত, গুরুরা কি করবে? গুরুরা শিষ্যর বাড়ি বাড়ি শিষ্যকে যাবে, যা দিয়ে তারা কৃষ্ণ কথা দান করবে। ব্রাহ্মণের লয়টা লগুণ আছে, কি সুতোগুলো। আদি গুণে ব্রহ্মা, সহজ ব্যাপার নয় কিন্তু করলে। দ্বিতীয় গুণে আছে শিব, তৃতীয় গুণে সংসারের যত জীব, চতুর্থ গুণে নারায়ণ, পঞ্চম গুণে সাবিত্রী পঞ্চসতী, ষষ্ঠ গুণে ষড়ানন কার্তিক, সপ্তম গুণে আছে যম মহিষ বাহন, যম মহিষ বাহন, অষ্টম গুণেতে আছে, অষ্ট গুণে আছে বেদ মাতা, সাবিত্রী বেদ মাতা, আর নবম গুণেতে আছে ব্রহ্মাদিদাতা। তাহলে 9টা গুণের সঙ্গে এই 9টা গুণ থাকলো, আবার ওই 9টা যোগ হলো, তাহলে কি কি আছে চিন্তা করুন। সেই ব্রাহ্মণকে কি হতে হবে?
আদি গুণে ব্রহ্মা, দ্বিতীয় গুণে শিব, তৃতীয় গুণে সংসারের যত জীব, চতুর্থ গুণে নারায়ণ, পঞ্চম গুণে কার্তিক ষড়ানন। তাহলে এইভাবে এই দেবতাগুলো যে ওইখানে আছে, তাহলে সেই ব্রাহ্মণকে কীরকম হতে হবে? ঠিক সেই রকম একজন গুরুর 26টা লক্ষণ থাকবে। গুরু শান্ত, দান্ত, বিনীত, কুলীনচ্চ, শুদ্ধ বেশবান। গুরু এত শুদ্ধ হবে যেমন একজন পুত ব্রাহ্মণ যদি কোনো বাড়িতে তার চরণ ধুলি পড়ে, সেই গ্রাম সহকারী পবিত্র হয়ে যায়, পবিত্র হয়। কিন্তু এখন যদি দেখা যায় যে ব্রাহ্মণেরা শ্রাদ্ধ করছে, শ্রাদ্ধের অন্ন নিয়ে যাচ্ছে, শ্রাদ্ধ মানে দেখা যায় যে ওরা কাঁচা চাউলের উপরে পাতা, তুলসীর পাতা দিয়েছে, অর্থাৎ দেবতাকে উৎসর্গ করেছে। শ্রীমদ্ ভাগবত গীতায় বলছে, জানতি দিব্যতা দেবান পিতৃন জানতি পিতৃব্রতা। আরে তুমি দেবতার পূজা করবে, অনর্থ হবে না, দেবলোকেই যাবে, বিফলে যাবে না। পিতৃজান্তি পিতৃব্রতা, তুমি প্রেতলোকের পূজা করবে, পিতামাতাকে পাবে, কোনো সন্দেহ নেই। ভূতানি জানতি ভূতজ্জ, তুমি ভূতলোক, তুমি এই মানুষগুলোকে বেশি ভালোবাসো, ভগবানকে না দিয়ে কর্মযোগের কথা শুনতে চাচ্ছে আমার এক বাবা। কর্মযোগের কথা, কর্মযোগে কি বললেন? তুমি এই জীবগুলোকে যদি বেশি ভালোবাসো, এই জীবলোকে আবার জন্ম হবে, তাকে বলা হয় ভূত পূজা। ভূতের পূজা কেউ করে স্যার? এই জীবগুলো হলো ভূত পূজা, ভগবানকে না দিয়ে সেবা করা। শ্রীমদ্ ভাগবত গীতা তৃতীয় অধ্যায় কর্মযোগ 13 নম্বর শ্লোক। যজ্ঞ শিষ্ট সীন সন্ত মূর্ছতে সর্বকিল্লিশয় ভুঞ্জন্তে তে তঘং পাপাত পচ আত্মকারণাৎ। ভগবানকে না দিয়ে খালি বিষ্ঠা ভক্ষণ করা হয়, ভগবানকে না দিয়ে খালে চুরি করে খাওয়া হয়, ভগবানকে না দিয়ে খালে মাংস লোভী প্রাণী পরজন্মে শকুন হয়ে জন্ম হয়, পচা মাংসের দিকে লোভ থাকে কেন, ইত্যাদি। যাই হোক, অনেক কথা। কর্মযোগ, কর্ম ছাড়া কোনো প্রাণী নেই, কেউ না। এই জগতে যারা আমরা আছি, আমরা যে কোনো একটা কর্মের উপরেই আমরা আছি, কর্ম ছাড়া কোনো প্রাণী নাই। তাহলে যে গুরুগের 26টা লক্ষণ, গুরুর আশ্রম থাকবে, গুরু নকন্যসীয়, গুরু কালা হবে না, গুরুর চোখে নোকে ঘা থাকবে না। এইভাবে গুরুগের লক্ষণগুলো বোঝা যায়। সদ্গুরুকে সদ্গুরু বলে তাকে ধরা যায়। তারপরে প্রথম যায় তার কাছে জিজ্ঞাসা করা, গুরুর কাছে সমস্ত গুরুকে 3 বৎসর যাচনা করবে, 3 বৎসর গুরুকে পরীক্ষা করে নেবে, 3 বৎসর।
একবার জানলেই গুরুকে জানা যায় না, তার চরিত্র সম্বন্ধে জানতে হবে যে উচ্চকুল বংশ কিনা,
তার সঙ্গে বসতে হবে, সঙ্গ দিতে হবে।
তারা হ্যাঁ তার সঙ্গে সঙ্গ দিতে হবে, তার সমস্ত কথা জানতে হবে। কিন্তু আমরা যদি সেই না করে যদি মনে করি যে আমার বাবার গুরু ছিল আমারও গুরু হবে, না, তা হয় না।